মাটন। কালী পুজোর পরের দিনে আমাদের গ্রামে প্রত্যেক বাড়িতে মাটন হবেই হবে। আজকের মাটন রান্নাটা করেছিল তোমাদের দাদা ভাই, কারণ তোমাদের দাদা ভাই ছাড়া এই মাটনটাকে এত সুন্দরভাবে রান্না করা আমাদের কারোর পক্ষে সম্ভব না। অনেক নিয়ম কানুন, অনেক রীতিনীতি এই পুজোয় আছে। তবে আমি বিয়ের পর যেটা দেখে আসছি যে গ্রামে প্রত্যেকজনকার বাড়িতে আজকের দিনে যদি কারো যদি পয়সা নাও থাকে বাড়িতে, সে ধার করে নিয়ে এসে হলেও আজকের দিনে মাটন তারা করবেই করবে, মানে হবেই হবে। তোমরাও হয়তো বহু যুগ পর আমাদের বাড়িতে মাটন রান্না দেখছো। আসলে তোমাদের দাদা ভাই আগে মাসে একবার না হলেও দু মাসে একবার এরকম মাটন আমাদের বাড়িতে আনতোই আনতো, হতোই হতো। কারণ এই মাটন আমার শ্বশুরমশাই এবং তোমাদের দাদাভাই খেতে খুব ভালোবাসে। আমার শ্বশুরমশাই চিকেন খেতে কিন্তু অতটা একদমই পছন্দ করেন না, ওই খুব কম করেই খান, কিন্তু মাটন খেতে বীভৎস রকমভাবে পছন্দ করেন। কিন্তু সমস্যা যেটা হয়েছে, তোমাদের দাদাভাইয়ের যবে থেকে এই কোলেস্ট্রল ধরা পড়েছে তবে থেকে তোমাদের দাদাভাই মানে আরও অনেক কিছু খাবার মানে যেমন বন্ধ হয়ে গেছে, রেস্ট্রিকশনের মধ্যে পড়ে গেছে, তার মধ্যে একটা হলো এই মাটন। তো এই মাটন মানে এই রেড মিট খাওয়া চলবেই না, তো সেই জন্য মাটনটা এখন আমাদের বাড়িতে প্রায় হয়ই না বলতে গেলে, মানে ওকেশনালি ছাড়া আমাদের বাড়িতে মাটনটা ঠিক আসে না, যেহেতু তোমাদের দাদা ভাইয়ের একটা হেলথ ইস্যু রয়েছে সেই জন্য। কিন্তু আজকে সেই সমস্ত কিছু তো করলে হবে না, হেলথ ইস্যু দূরে রাখতে হবে। তবে এই মাটন রান্নাটা তোমাদের দাদাভাই করলেও তোমাদের দাদাভাই মাত্র খেয়েছিল এক পিস, কারণ ও এতটা পরিমাণে হেলথ কনসিয়াস হয়ে গেছে আর এতটা পরিমাণে নিজেকে এই খাবার দাবারের দিক থেকে গুটিয়ে নিয়েছে, সেটা অকল্পনীয়। অকল্পনীয় এই জন্যেই বললাম, কারণ তোমাদের দাদাভাইকে আমি প্রথম থেকেই দেখে আসছি ও খাদ্যরসিক, খেতে প্রচণ্ড ভালোবাসে এবং খাবার বানাতেও প্রচণ্ড ভালোবাসে। কিন্তু সেই মানুষটা নিজেকে যে এইভাবে খাবারের থেকে গুটিয়ে নেবে সেটা আমি কখনোই কল্পনা করিনি। কিন্তু ইদানিং ডে বাই ডে আজও মানে এ যত দিন এগোচ্ছে তত ও খাবারের দিক থেকে নিজেকে গুটিয়ে নিচ্ছে। মাঝে মাঝে আমার খুব বিরক্তও লাগে, বিরক্ত এই কারণে লাগে, এই বয়সের মধ্যে যদি এখন থেকেই এত এত খাবারের মধ্যে রেস্ট্রিকশন নিয়ে চলে আসে, এ খাবো না, ও খাবো না, এটা ছুঁয়ে দেখবো না, এটা হেলথের জন্য ভালো না, ওটা না, তো সেটা আমার মাঝে মাঝে বিরক্তিকর লাগে। কারণ আমার মনে হয় ঠিক আছে রেস্ট্রিকশন ভালো, কিন্তু মাঝে মধ্যে এক একদিন খেলে হয়তো সেরকম রকমভাবে অতটা শরীরের মধ্যে প্রভাব ফেলবে না। কিন্তু তোমাদের দাদাভাই বলে হ্যাঁ ফেলবে, তো মাঝে মধ্যে খাওয়ানোর চেষ্টা করি, আবার মাঝে মধ্যে খাওয়াতে পারি না। আজকে তোমাদের দাদাভাই একটু তাড়াহুড়ো করেই রান্না করছিল, তার কারণ এই পুজোর কটা দিনই তো বন্ধু বান্ধব যে যেখানে আছে সে সেখান থেকে আর কি গ্রামে জড়ো হয়, গ্রামে আসে। তো সেই জন্য ওর বন্ধুরা ওকে বারবার করে ফোন করে ডাকছে। কিন্তু এই দিকে সমস্যা হয়ে গেছিলো ভাতটাকে নিয়ে, কারণ ওই যে তোমাদেরকে আগের দিনের ভিডিওতে বলেছিলাম যে ভাতের ফ্যানটা আমি ঝরাতে পারছিলাম না, কারণ এই এত বড় হাঁড়িতে ফ্যান ঝরানো এই রিস্কটা আমি নিইনি, কারণ আমি জানি আমি হ্যান্ডেল করতে পারবো না। তো সেই জন্য তোমাদের দাদাভাই যতদিন ছিল ততদিন ওই ভাত থেকে মানে ফ্যানটা ঝরিয়ে দিচ্ছিল। তো এদিকে দেখো আমাকে কিন্তু রান্না আমি যেটা করছিলাম তো সেখান থেকে আমাকে পুরো থামিয়ে দিয়েছে, থামিয়ে দিয়ে ভাতটাকে বসিয়ে দিয়েছে।
বারোটা পাঁচ বাজছে, শুধু নিজের কাজগুলো করে যাচ্ছে। পোস্তটা চাপাতে গেলাম, নামিয়ে দিয়ে ভাতটাকে বসিয়ে দিল। মাটন হচ্ছে, মাটন আজকে সেফ, আজকে নয় পরশু দেখা চলছে একভাবে দুজন রাঁধুনি।
তোমরা একটু আগে খেয়াল করলে কিনা আমি জানি না, কিন্তু খেয়াল করলে দেখবে প্রথমে কিন্তু আমি মানে পোস্ত বানাচ্ছিলাম আর একদিকে তোমাদের দাদাভাই মাটনটা রান্না করছিল। পোস্তটাকে নামিয়ে দিয়ে আবার ভাতটাকে বসিয়ে ভাতটা হয়ে যাবার পর ওই যে দেখো ভাত থেকে ভাতের হাঁড়ি থেকে আর কি ফ্যানটা ঝরাতে ওই করে দিয়েছে। তারপর এদিকে মাটনটা এই যে প্রেশারেতে সিটি উঠছে, প্রেশারের মধ্যে বসিয়ে দিয়ে আমাকে ঠিক বলে দিয়ে গেছে কটা সিটি উঠবে আর কতক্ষণের পর এটাকে বন্ধ করতে হবে। তো আমার দায়িত্বে দিয়ে উনি চলে গেছেন ওনার বন্ধুদের কাছে। আমি আজকে সেরকমভাবে কোনো কিছু আটকানো বা কোনো কিছু করিনি, আর করা উচিতও নয়। তার কারণ সবাই মিলে এই পুজো মানে পুজোতে আর কি জড়ো হয়, তো সবাই মিলে একটু আড্ডা দেবে, গল্প করবে, হাসি মজা করবে, সেটাই স্বাভাবিক। এদিকে সমস্ত কাজ সামলে সমস্ত কাজ মোটামুটি আমাকে বুঝিয়ে দিয়ে সব কিছু গুছিয়ে দিয়ে তারপরেই কিন্তু সে গেছে। এদিকে দেখো পোস্তটা তো আমার আলুগুলো আমি আগেই সিদ্ধ করে নিয়েছিলাম, কারণ সিদ্ধ করে নিলে ব্যাপারটা খুব তাড়াতাড়ি হয়েও যায়। তবে জলটা কিন্তু আমি ফেলি না, ওই জলটা দিয়ে আমি পরে মানে পরে আর কি রান্না করে ফেলি। তো প্রথমে পোস্তটা দিয়ে দিলাম, তারপর আমার মেয়ের জন্য কিছুটা তুলে নিয়ে তারপর আবার লঙ্কার গুঁড়ো মিশিয়ে দিলাম, যাতে একটু ঝাল ঝাল মতো থাকে আর কি, কারণ পোস্ত শুধু ভালো লাগে না, একটু ঝাল ঝালই খেতে ভালো লাগে, তো সেই জন্যই আর কি। এদিকে প্রেশার কুকারে কটা সিটি আমাকে পড়বে বলে দিয়েছিলো, তো প্রেশার কুকারটা বন্ধ করে এখন কিছুক্ষণ থাকবে। তো তারপরে ঢাকনা খুলে আমাকে বলেছে যে যখন ঢাকনাটা খুলে যাবে তখন ঢাকনাটা খুলে আবার কড়াইয়ের মধ্যে দিয়ে আবার কিছুক্ষণ আর কি রান্না করতে, তারপর নুন মিষ্টি সব কিছু চেক করে তারপর নামাতে। পোস্ত আমার হয়ে গেছে, তবে এতটা পরিমাণে পোস্ত একটা বড় বাটিতে মানে রাখলে ভালো হতো, কিন্তু তারপরে দেখলাম যে একটা বড় বাটিতে আর কি ধরবে না, মানে যে কটা বড় বাটি ছিল তো সেগুলো সব আর কি জোড়া হয়ে গেছে, মানে সেগুলোতে জিনিসপত্র রাখা আছে। তো সেই জন্য ভাবলাম যে এরকম মাঝারি সাইজের দুটো বাটি রয়েছে, তো তার মধ্যে আর কি রেখে দিই, যখন যা যখন আর কি খেতে দেবো তখন এরপর থেকে নিয়ে নেবো এখান থেকে। তো এরপরে ডালটা বসিয়ে নেব, মানে মুগের ডালও করেছিলাম। আসলে তোমাদের হয়তো অনেকের মনে হতে পারে আজকে তো মাটন রান্না হচ্ছে দুপুরে, তাহলে আবার ডালটা কেন দিদি করতে গেল মুগের ডাল? আসলে এই যে মাটনটা তোমাদের দাদাভাই বানাচ্ছে, এই মাটনটা কিন্তু আমার মেয়ে খাবে না, কারণ এতটা রিচ, এতটা ঝাল তেল মশলা দেওয়া খাবার কিন্তু অশ্মি খায় না। কিন্তু মানে তেল মশলা ব্যাপারটা না, ওই ঝাল জিনিসটাও খেতে পারবে না, তো তার জন্যই আর কি ডালটা বানানো। তাহলে ওকে আমি মাংসগুলো ধুয়েও খাওয়াতে পারবো, কিন্তু ঝোলটা ওই ঝোলটা তো একটু বেশি ঝাল হয়, তো সেই ঝোলটা কি ওকে ভাতে মেখে আমি খাওয়াতে পারবো না, আমার মেয়ে খাবে না। তো সেই জন্যই মেনলি ডালটা করা। তখন আমি আমার শাশুড়িমাকে জিজ্ঞাসা করলাম যে রাতে কি কিছু হবে, মানে মাটন তো থাকবে, তার সাথেও তো রাত্রে তো কিছু একটা করতে হবে। তখন আমার শাশুড়িমা বলেছিলেন যে রাতে ডাল করা হবে, তো সেই জন্য রাতের ডালটা আমি এখন থেকেই করে নিয়েছিলাম, কারণ ওই অশ্মির জন্য ডাল করতে হবে, আর অশ্মির জন্য ডাল করা মানেই যেন একদম অল্প করতে হবে, আর যেহেতু প্রেশার করে আমাকে সিটি দিয়ে সেই একই প্রসেসে সবটা করতে হবে, আর অশ্মির জন্য ডাল করতে গেলে সেটা করতে অনেক বেশি সময় লাগতো, কারণ ওই এতটুকু কলাই কলাই আর কি, আর সেটা কলাই মানে হচ্ছে যেটা আমি মুগ ডাল বলতে চাইছি, এতটুকু মুগ ডাল সেটা তিন লিটারের কুকারের মধ্যে দিয়ে সে কতটা যে সিটি পড়বে তারপর যে সেটা সিদ্ধ হবে তার কোনো ইয়ত্তা নেই। তো সেই জন্য ভাবলাম যে করতে যখন হবে একেবারেই করে নিই, আর সময়টাও কম লাগবে, আর যেহেতু আর কি অনেকটাই বেলা হয়ে গেছে, তো আর মেয়েও আর কি খাওয়ার জন্য ছটফট করছিলো, তো সেই জন্য ভাবলাম যে একেবারেই করে নিই। তো আমার শাশুড়িমাকে জিজ্ঞাসা করেছিলাম, তোমার শাশুড়িমা বললেন যে হ্যাঁ কোনো অসুবিধা নেই, একেবারেই করে নাও। তো সেই জন্য একেবারেই আর কি মুগ ডালটাও করে নিয়েছিলাম। দিনের বেলায় শুধু এই ডালটা আমার মেয়ে খাবে, আর রাত্রেবেলায় সবাই খাবে। আমাকে মাটনের দায়িত্ব দিয়ে গেলেও আমার এদিকে যখন পোস্ত ডাল এই সমস্ত কিছু হচ্ছে, তা করতে করতে কিন্তু তোমাদের দাদাভাই চলে এসেছিলো বাড়িতে। আসলে এই পাঁচ লিটারের কুকারের মধ্যে যে মাটনটা রয়েছে, এই পাঁচ লিটারের কুকার থেকে মাটনটা বা মাটনই হোক আর যাই হোক, সেটাকে এই একটা কড়াইয়ের মধ্যে নিয়ে আসতে না বা ঢালতে না প্রচণ্ড কষ্ট। আমি সকালবেলায় ঘুগনি বানিয়েছি, তো সেই পাঁচ লিটারের কুকারেতেই বানিয়েছিলাম, সিদ্ধ করেছিলাম, কারণ অত নাহলে ধরতো না। তো সেটাকে কুকারের মধ্যে যখন ট্রান্সফার করছিলাম সত্যি ভীষণ রকমভাবে হাতে ব্যথা পেয়েছিলাম। তো সেই জন্য একটুখানি ভয় ভয়ও লাগছিলো যে এতটা গরম মাটন পাঁচ লিটারের কুকার থেকে আবার আমাকে কড়াইয়ের মধ্যে ঢালতে হবে, একটু ভয় ভয়ই পাচ্ছিলাম। কিন্তু দেখলাম যে তোমাদের দাদাভাই চলে এসেছে, ওপর থেকে একটুখানি শাহি গরম মশলাও ছড়িয়ে দিয়েছিল। এই যে দেখো আমাদের মাটনটা কীরকম হয়েছে, একদম লাল লাল ঝোল ঝোল, সবার খেয়ে মানে সবাই খেয়ে খুব প্রশংসা করেছে। আর তোমাদের দাদাভাইয়ের হাতের রান্না প্রশংসা করবে না সেটা তো হতেই পারে না। তোমাদের কী কীরকম লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে লিখে জানিও। তবে অবশ্য তোমাদেরকে খাওয়াতে তো পারবো না, কিন্তু ওই ওপর থেকে দেখে যতটুকু আর কি বোঝা যায়। তারপর আর কোনো রকমভাবে কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি, কারণ প্রচণ্ড রকমভাবে ক্লান্ত হয়ে গেছিলাম। আবার রাতের রান্নাও ছিল। তো একদিকে যখন আমি রাতে রান্না করছি তখন তোমাদের দাদাভাই আমাকে ডেকে নিয়ে আসে, বলে দেখবে এসো আতশবাজি পোড়ানো হবে। আতশবাজি মানে হলো এই কিছু রং মশাল, কিছু তারাকাঠি, এই সমস্ত কিছু। তোমাদের দাদাভাই, আমার ভাই, অশ্মি, আমার বোন সবাই মিলে এখন সব কিছু আতশবাজি পোড়ানো হচ্ছে। আচ্ছা, এর আগের দিনের একটা ভিডিওতে তোমাদেরকে আমি বলেছিলাম অশ্মি আমার বোনকে মাসু বলে ডাকে। একজন বলেছ মাসু ডাকটা কীরকম কীরকম শোনায়। আসলে আমার মানে আমার মেয়েটা ওই রকম ওই রকমভাবেই ডাকে।
তো আমরা অনেকবারই মাসিমণি, মিমি এই সমস্ত কিছু বলানোর চেষ্টা করেছি, কিন্তু অশ্মি অশ্মিকে এই মাসু ডাকটা কিন্তু কেউ শেখায়নি, এটাও নিজে থেকেই ডাকে। যেমন পিসিমণিকে পিপি ডাকে অশ্মি, এই পিপি ডাকটাও কিন্তু অশ্মিকে কেউ শেখায়নি, ও নিজে নিজেই পিসিমণিটাকে পিপি বলে ডাকে। ওর নন্দিনী যে পিপি আছে, তো সেই তাকেই আর কি পিপি পিপি করে ডাকে। তারপর থেকে সবাইকে পিপি বলে, মানে যারা আর কি পিসিমণি হয়। তো একটা বাচ্চা সে তার মন মতো খেয়াল খুশি মতো যা নামে ডাকে, তো আমার মনে হয় সেটা ভালো। আর যাকে ডাকছে, আমার বোনকে ডাকছে, আমার বোনও এই ডাকটা খুব ভালোবাসে, খুব পছন্দ করে। আমার মনে হয় না আর কোনো অপছন্দের কিছু থাকতে পারে বলে, যে ডাকছে সেও খুশি আর যাকে ডাকছে সেও খুশি।
এটা আবার কিরকম হলো? এ তোর হলো রে, তোর হলো। দিয়েছে ওখানেতে, পুরো প্যাকেটটাই ধরিয়ে দিয়েছে, পুরো প্যাকেটটাই ধরিয়ে দিয়েছে। যাস না ভাই, কোন দিক দিয়ে ছুটে যাবে বাবা, যেখানে সেখানে। বাবারে বাবা।
আমরা যখন ছোট ছিলাম তখন আমরাও কিন্তু তারাকাঠি, রং মশাল এই সমস্ত কিছু কালী পুজোর সময় জ্বালাতাম। কিন্তু এই অশ্মির জন্য যে তারাকাঠিগুলো অশ্মির বাবা নিয়ে এসেছে সেগুলো দেখলাম এরকম কীরকম একটু অদ্ভুত অদ্ভুত টাইপের, মানে জ্বালানোর সাথে সাথেই সেগুলো খুব তাড়াতাড়ি কয়েক সেকেন্ডের মধ্যেই পুড়ে যাচ্ছে। মানে এত সরু, এত ছোট, কীরকম একটা করেছে। আর আমাদের বেলায় ছিল এত মোটা মোটা বড় বড় কত সুন্দর, কিন্তু অশ্মির বেলায় দেখলাম যে না, মানে যত দিন যাচ্ছে তত আর কি এরকম, মানে শুধু এই তারাকাঠি বলে না, বিভিন্ন ধরনের ক্যান্ডেলগুলো দেখবে আগেকার সময়, মানে আমরা যখন ছোটো ছিলাম তখন এই ঘর সাজানোর জন্য যে মোমবাতিগুলো আনা হতো সেগুলো কত বড় বড় আর কত মোটা মোটা ছিল ওই সেম টাকায়। আর এখন সেই সেম টাকার ক্যান্ডেলগুলো তোমরা দেখবে একদম সরু ধূপকাঠির মতো, মানে যত দিন যাচ্ছে তত তাই হচ্ছে আর কি, মূল্য বৃদ্ধির মতো। তো এটাও একটা মূল্য বৃদ্ধির মতনই, কারণ এখনকার যে সমস্ত যে জিনিসগুলো আমি বলছি তারাকাঠিগুলো বড় বড় মোটা মোটা যেগুলো আমরা আগে আগে ইউজ করতাম সেগুলোও হয়তো এখন বাজারে আছে, সেগুলো আমাদের এখানে হয়তো আসেনি, আর শহরের দিকে হয়তো পাওয়া গেলেও যেতে পারে। আর যে ক্যান্ডেলগুলোর কথা বলছি সেই ক্যান্ডেলগুলো ওই টাকা কি তার ডবল টাকা এখন কিনতে হবে। তো যাই হোক, সময়ের সাথে সাথে জিনিসপত্রের দাম তো বাড়বেই, এটাই তো স্বাভাবিক। তবে এই তারাবাতিগুলো নিয়ে অশ্মি একটুখানি ভয় ভয়ই ছিল, কিন্তু রং মশালগুলো খুব সুন্দরভাবে জ্বালাচ্ছিল।
হাই হাই হাই, এখন ঘড়িতে বাজছে রাত সাড়ে নটা। আমি সেজে গুজে, আমি মেনলি শুধু আমি নই, আমি, আমার বোন এবং অশ্মি, আমরা তিনজনে মিলে এখন যাচ্ছি ফাংশন শুনতে। বাড়ির সবাই চলে গেছে, লাস্ট মানে এই লাস্ট তো আমরাই থাকবো বলো, আর কে থাকবো, সবাই চলে গেছে। আমি এই অস্মিকে খাওয়ালাম, খাইয়ে নিয়ে যাচ্ছি, কারণ অলরেডি সাড়ে নটা বেজে গেছে, আর ওখানেতে ফাংশন স্টার্ট হয়ে গেছে নটা থেকে। আধ ঘন্টা আমরা লেট, সবাই চলে গেছে। ওই যাই একবার ওই আধ ঘন্টা কি ঘন্টাখানেক থেকে আবার চলেও আসবো। আজকে আমি এই শাড়িটাই পরলাম, লক্ষ্মী পুজোর সময় যে শাড়িটা পরেছিলাম তো সেটাই পরেছি। সবাই রেডি, চলো। সব থেকে মন খারাপের ব্যাপার কি জানো, অস্মিকে ভাবছিলাম একটু সোয়েট শার্ট এটা ওটা পরিয়ে নিয়ে যাবো, কিন্তু আগের বছরের সমস্ত সোয়েট শার্টও ছোটো হয়ে গেছে, তো মানে সেগুলো হয়তো হার্ডলি একবার কি দুবার পরেছে, তার বেশিও পরেইনি। সেটা একটুখানি, যাই হোক চলো যাই। আসেন আসেন, মাথায় রুমাল টুপিটা বেঁধে দিয়েছি, এই জামাটা পরালাম, কি অবস্থা।
মিসিং আউট হয়ে গেছে,
এইদিকে ঘোরা, এদিকে ঘোরতো, মুখগুলো তোদের দেখা যাচ্ছে না। হ্যাঁ এবারে ঠিক হয়ে যায়। হ্যাঁ দেখ, মিসিং হয়ে গেছিলাম মানে
মিসিং হয়ে গেছিল, আমি ঘেমে গেছি খুঁজতে গিয়েছিল।
খুঁজতে গিয়ে কি অবস্থা। চলো, আর এখানে দেখো কত সুন্দর দেখতে লাগছে। আমরা এখন যাচ্ছি ফাংশন দেখতে। এটা কি হলো? এই শিশির পড়ছে তো নাকি? মুখটা মুখটা কি অবস্থা,
দিদি ও ঢং করে ছোঁয়া পড়ে যাবে রাস্তায়।
কি করে যাচ্ছে শুধু দেখ একবার, ফাংশন শুনতে যাচ্ছে এমনি করে।
ভালো করেছে, হাত অব্দি জামা ওই ভালো করেছে।
আমার অসবির মুখটা দেখে হাসি পাচ্ছে। মাওবাদী মাওবাদী সেজে যাচ্ছে। ওই যে ফাংশন হচ্ছে, এই যে মাসুর কোলে, শেষমেশ মাসুর কোলে, এই যে মাসুর কোলে যাচ্ছে।
ফাংশন তো আগেই শুরু হয়ে গেছে, তো ওদেরকে একটা জায়গাতে বসিয়ে দিয়ে আমি এখানে নিতে এলাম পপকর্ন। বেশ পপকর্ন খেতে খেতে বসে বসে ফাংশন শোনা যাবে। ছোট ছোট কিছু দোকানও বসেছিল পপকর্ন ছাড়াও, যেমন বেলুনের দোকান, বারো ভাজার দোকান, আইসক্রিমের দোকান, পানের দোকান, এই সমস্ত ছোট ছোট কিছু কিছু দোকান কিন্তু বসেছিল। তবে আইসক্রিমের দিকে কিন্তু আমি ফিরেও তাকাইনি, তার কারণ ওই যে গলার ব্যথা। তবে ছোট ছোট বাচ্চাগুলো যখন আইসক্রিম কিনে খাচ্ছিলো এই এত রাতেও, আমার বুকটা কেমন ধরাস ধরাস করে উঠছিল, কারণ আমি তো ভুগছি গলার ব্যথায়, তাই না? তো সেই জন্যে আর কি ওদের আইসক্রিম খাওয়া দেখে মনে হচ্ছে খাস না বাবা, তোদেরও আমার মতো অবস্থা হবে, গলা আর বেরোবে না। দু প্যাকেট এখানে আমি পপকর্ন নিয়েছিলাম। তো পপকর্ন নেওয়ার পর নিয়েছিলাম এখান থেকে বারো ভাজা ঝাল কম দিয়ে। প্রত্যেক বছরই আমাদের কালী পুজোয় ফাংশন, যাত্রা এই সমস্ত কিছু হবেই হবে। প্রত্যেক বছরই অন্যান্য দল, নতুন নতুন দল আর নতুন নতুন সব কিছু দেখা যায়। তো এবারে যে প্রথমে বসিয়ে এই যে একটা সুন্দর নৃত্য দেখছিলাম ঠাকুরেরই, মানে মা কালীরই, এত সুন্দর লাগছিল রক্তবীজের, মানে এত ভালো লাগছিল সে তোমাদের কি বলবো। মানে আমাদের শুরুটা ফাংশন আগে শুরু হয়ে গেলেও কিন্তু আমাদের শুরুটা কিন্তু এই রক্তবীজের এই মা কালীর পারফরমেন্স দিয়েই কিন্তু শুরু হলো।
শুরুটা এত সুন্দর হয়েছিল, শেষটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল। শুধু নৃত্য না, এই ফাংশনের মধ্যে বিভিন্ন নামি দামি শিল্পীরাও কিন্তু এসেছিলেন। তারা গানে গানে পুরো ভরিয়ে রেখেছিলেন। তার মধ্যে ইনি একজন ছিলেন, এনারও গানের গলা অতুলনীয়, অসাধারণ, খুব সুন্দর গান করছিলেন। আর তার মধ্যে এবারের প্রথম দেখলাম সেটা হচ্ছে এই রকম গ্যাস বেলুন। মানে আমি তো চারিদিক তো দেখে পুরো হাওয়া, মানে এত সুন্দর গ্যাস বেলুনগুলো চারিদিকে উড়েছিল, আমার বোন তো প্রথমে বুঝতেই পারেনি। ও বলছিল এগুলো হয়তো প্যান্ডেলের মধ্যেই দিয়েছে, কিন্তু না, এগুলো সব দশ টাকা করে কিনতে পাওয়া যাচ্ছিলো, যেটা আমি পরে আবিষ্কার করেছি। তো যাই হোক, এই যে অন্ধকারের মধ্যে বসে আমরা এখন সবাই মিলে ফাংশন শুনছি। আসলে যদি অরিজিনাল ক্লিপগুলো দিতে পারতাম তাহলে তোমাদের আরও বেশি ভালো লাগতো, কিন্তু অরিজিনাল ক্লিপ তো দেওয়া যাবে না, তাহলে তো কপিরাইট চলে আসবে, তাহলে তো আমি ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। আমরা খুব মজা করেছি, বিশ্বাস করো, খুব খুব মজা করেছি। চলে গিয়েছিলাম মেয়ের জন্য গ্যাস বেলুন কিনতে, তবে এটা শেষের বার। এর আগেও আমি তিনবার এসেছিলাম এই গ্যাস বেলুন কিনতে, কিন্তু এই বেলুনের এত চাহিদা, এত চাহিদা, প্রথমবার এসে এত লাইন আমি তো পাত্তা করতে পারিনি, চলে গিয়েছিলাম। দ্বিতীয়বার এসেছিলাম গ্যাস শেষ হয়ে গিয়েছিলো, তৃতীয়বার এসেছিলাম তাও গ্যাস শেষ হয়ে গিয়েছিলো, চতুর্থবার এসে তবে আমি আমার মেয়ের জন্য এই একটা গ্যাস বেলুন কিনতে পেরেছিলাম। দশ টাকারও বিক্রি হচ্ছিলো, কুড়ি টাকারও বিক্রি হচ্ছিলো, তবে আমি দশ টাকারই নিয়েছিলাম, তার কারণ আমি জানি আমার মেয়েটা বেশিক্ষণ রাখবে না, আবার আমাকে একটা কিনে দিতে হবে। আমিও গ্যাস বেলুন কিনতে এসেছিলাম, অশ্মির বাবাও কিন্তু অশ্মির জন্য গ্যাস বেলুন কিনতে এসেছিলো। মানে ভাবো, দুজন দুজন মানে দুটো জায়গায় বসেছিলাম, আমরা মেয়েদের দিকে বসেছিলাম, তোমাদের দাদাভাই ছেলেদের দিকে বসেছিল, কিন্তু একসাথেই দুজনে মিলে মেয়ের জন্য গ্যাস বেলুন কিনতে এসেছি। কিন্তু ও এসে দেখে যে আমার বেলুন কেনা হয়ে গেছে আগেই, সেটা দেখে আর কি খুব হাসছিল, কি আদর, কি আদর।
ফ্ল্যাটে কাউকে এখন যেতে হয় না পদ্মা নদীর ঘাটে। শুক্রবারে হাট বসে না, রোজই এখন হাট। অনলাইনে করছি শপিং, হাজার দোকানপাট। জিনিসপত্র জুটিয়ে আনছে গ্রামের গরিব চাষি। বিগ বাজারে হচ্ছে ফ্রিজিং, আর আজ আমরা খাচ্ছি সম্পূর্ণ বাসি। তো ভালো হয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর।
তো চলুন, বর্তমান জেনারেশনকে উদ্দেশ্য করে আমি।
খাঁটি সৎ ব্রাহ্মণের ছেলে, চোখ দুটো যা টেরা, একটা ঠ্যাং খোড়া, রংটা বেজায় কালো, নইলে পাত্র খুবই ভালো।
বুঝলে নন্দলাল, বাদ্য তেমন সরে সলে কানা কিংবা খোড়া তাকেও।
এই যে এটা, এই পারফরমেন্সটা, মানে এটা দেখে যে কেউ হাসেনি কেউ বলতে পারবে না, মানে এত হেসেছি এত হেসেছি, মানে পেট পুরো ফেটে গিয়েছিলো। তোমাদেরকে যদি বারবার আমি একটা কথাই বলছি, যদি অরিজিনাল ক্লিপটা দিতে পারতাম তোমরাও নিজেরা হেসে হেসে পুরো গড়াগড়ি করতে। তবে এরকম পারফরমেন্স বহু জায়গায় হয়েছে, আশা করি অনেকেই দেখেছো, আবার অনেকেই হয়তো দেখোনি। যদি যদি কেউ দেখে না থাকো তাহলে অবশ্যই একবার দেখার চেষ্টা করো। মানে এত হেসেছি এত হেসেছি আমরা, মানে হেসে হেসে পুরো মানে লুটিয়ে পড়ে যাচ্ছিলাম, পুরো পেটে ব্যথা হয়ে যাচ্ছিলো। এটা এত সেরা সেরা লেগেছিলো, মানে এই পুরো পারফরমেন্সটা, মানে পুরো ফাংশনটাতে যতটুকু সময় আমরা ছিলাম সব থেকে সেরা ছিল এটা। মানে হেসে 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 মানে আমাদের আর কিছু থাকেনি, চোখ দিয়ে পর্যন্ত জল চলে আসছিলো জানো। অনেক পারফরমেন্সই কিন্তু হচ্ছিলো, তার মধ্যে আমার যে যেগুলো ভালো লেগেছিলো সেইগুলোরই ছোটো ছোটো ক্লিপ আমি ধারণ করেছিলাম, মানে তুলেছিলাম। সেই সমস্ত ক্লিপগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। এই যে দুজন ডান্স করছিল, এই ডান্সটাও এত সুন্দর আমার লেগেছিলো, মানে খুব ভালো লেগেছিলো, কারণ ওদের প্রত্যেকটা মুভ, মানে গানটা যেমন ছিল, গানটা বাদ দাও, কিন্তু এদের যে ডান্স বা এদের যে প্রতিটা মুভমেন্ট, যে নাচের যে এটা মানে কি বলবো আর কি, যাই হোক, তো এটা আমার ভীষণ ভীষণ রকমভাবে ভালো লেগেছিলো। ওদিকে যখন ফাংশনেতে গান বাজনা সব কিছুই তো চলছে, তার মাঝখানে চলছিল কিন্তু অশ্মি রানীর নাচ। একটা মিনিটের জন্য কিন্তু ও থেমে থাকেনি বা একটা মিনিটের জন্য বসে বসে কিন্তু ফাংশন দেখেনি। যখন থেকে এসেছে একদম শেষ পর্যন্ত একভাবে নেচে গেছে। আর সবাই আমাকে বলছে, মানে যারা আর কি চেনা পরিচিত নয়, হয়তো আমি তাদেরকে চিনিও না, হয়তো তারা হয়তো আমাকে চেনে, তারা আমাকে বলছে বৌদি তোমার মেয়ে কিন্তু ভীষণ নাচছে, ভীষণ নাচছে। আর সত্যি করেই তাই, মানে কিছু কিছু সময় ও আমাদের কাছে থাকছিল, কিছু কিছু সময় ওর মামা ওর বাবা ওদের কাছে চলে যাচ্ছিলো। এখন যেহেতু ওদের কাছেই আছে, মানে সারাটাক্ষণ ও শুধু নেচে গেছে। মানে ভাবো, ওকে আমি খাইয়ে নিয়ে এসেছিলাম, আর আমি শুধু এটাই বলছিলাম যে ওকে আমি যা খাইয়ে নিয়ে এসেছি ও সব হজম হয়ে যাবে, আবার আমাকে গিয়ে মাঝরাতে খাওয়াতে হবে। সমানে ও নেচে গেছে।